গর্জে উঠুক আরেকবার।
জিয়া মঞ্চের হাতিয়ার,
জিয়া মঞ্চের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার।
জিয়া মঞ্চের হাতিয়ার।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত,
ছাত্র সমাজের রক্ত
বৃথা যেতে দেব না,
ছাত্র জনতার রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
ছাত্র জনতার রক্ত।
তারেক রহমান আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে।
তারেক রহমান আসছে,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে,
তারেক রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমান ভয় নাই,
তারেক রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমান ভয় নাই।
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
খালেদা জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
তারেক জিয়ার ভয় নাই,
খালেদা জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়ার ভয় নাই,
খালেদা জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়ার ভয় নাই।
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা,
আমরা সবাই তারেক সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই তারেক সেনা,
আমরা সবাই তারেক সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই তারেক সেনা,
আমরা সবাই তারেক সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই তারেক সেনা।
তারেক রহমান আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে।
তারেক রহমান আসছে,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
আমরা সবাই তারেক সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই তারেক সেনা,
আমরা সবাই তারেক সেনা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই তারেক সেনা,
ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই তারেক সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই তারেক সেনা,
আমরা সবাই তারেক সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই তারেক সেনা।
তারেক রহমান আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে।
তারেক রহমান আসছে,
তারেক রহমান আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে।
তারেক রহমান আসছে,
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমান ভয় নাই,
খালেদা জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমান ভয় নাই।
আমরা সবাই তারেক সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই তারেক সেনা।
আমরা সবাই তারেক সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই তারেক সেনা।
আমরা সবাই তারেক সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই তারেক সেনা।
তারেক রহমান আসছে।
রাজপথ কাঁপছে।
রাজপথ কাঁপছে।
তারেক রহমান আসছে।
তারেক রহমানের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমানের ভয় নাই।
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
ছাত্র সমাজের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
ছাত্র জনতার রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
ছাত্র জনতার রক্ত
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।